বেসরকারি উন্নয়ন সংস্থা গ্রাম উন্নয়ন কর্ম (গাক) জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সংস্থাটি চলমান মাইক্রোফাইন্যান্স কর্মসূচিতে ছয় ক্যাটাগরির পদে ৬৮৫ জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের সরাসরি, কুরিয়ার সার্ভিস বা ডাকযোগে আবেদনপত্র পাঠাতে হবে। ১। পদের নাম সিনিয়র শাখা ব্যবস্থাপক। পদ সংখ্যা ২৫টি। যোগ্যতা স্নাতকোত্তর বা সম্মান বা স্নাতক ডিগ্রি। জাতীয় পর্যায়ের ক্ষুদ্রঋণ প্রতিষ্ঠানে ঋণ কর্মসূচিতে শাখা ব্যবস্থাপক পদে ন্যূনতম ৩ বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ ৪০ বছর। বেতন ভাতা মাসিক বেতন সাকলে ৪৮,৬০৯ টাকা। এছাড়া লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে ত্রৈমাসিক ভিত্তিতে ইনসেন্টিভ পাওয়ার সুযোগ আছে এবং বিনামূল্যে এক আবাসন সুবিধা আছে। ২। পদের নাম সিনিয়র ফিল্ড অফিসার। পদ সংখ্যা ১০০টি। যোগ্যতা স্নাতক বা সম্মান ডিগ্রি। ক্ষুদ্রঋণ কর্মসূচিতে ন্যূনতম ৫ বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ ৩৫ বছর। বেতন ভাতা মাসিক বেতন সাকলে ৩৫,৬০০ টাকা। এছাড়া লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে ইনসেন্টিভ পাওয়ার সুযোগ আছে এবং বিনামূল্যে এক আবাসন সুবিধা আছে। ৩। পদের নাম ফিল্ড অফিসার। পদ সংখ্যা ৪০০টি। যোগ্যতা স্নাতক বা সম্মান ডিগ্রি। বয়স সর্বোচ্চ ৩৫ বছর। বেতন ভাতা ৬ মাস শিক্ষানবিশকাল মাসিক বেতন ১৮,০০০ টাকা। মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশকাল সন্তোষজনক বিবেচিত হলে চাকরি নিয়মিতকরণের পর মাসিক বেতন সাকলে ৩০,০২২ টাকা। এছাড়া লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে ইনসেন্টিভ পাওয়ার সুযোগ এবং বিনামূল্যে এক আবাসন সুবিধা আছে। যেসব প্রার্থীর মাইক্রোফাইন্যান্স কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে ন্যূনতম ১ বছর কাজ করার অভিজ্ঞতা আছে, তাদের ক্ষেত্রে শিক্ষানবিশকাল শিথিলযোগ্য এবং যোগদানের পর থেকে মাসিক পূর্ণ বেতন ভাতা প্রাপ্য হবে। ৪। পদের নাম জুনিয়র ফিল্ড অফিসার। পদ সংখ্যা ১০০টি। যোগ্যতা এইচএসসি বা সম্মান পাস। বয়স ২৫ থেকে ৩৫ বছর। বেতন ভাতা ৬ মাস শিক্ষানবিশকাল। মাসিক বেতন ১৬,০০০ টাকা। মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশকাল সন্তোষজনক বিবেচিত হলে চাকরি নিয়মিতকরণের পর মাসিক বেতন সাকলে ২৮,০২৫ টাকা। এছাড়া লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে ইনসেন্টিভ পাওয়ার সুযোগ এবং বিনামূল্যে এক আবাসন সুবিধা আছে। যেসব প্রার্থীর মাইক্রোফাইন্যান্স কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে ন্যূনতম ২ বছর কাজ করার অভিজ্ঞতা আছে, তাদের ক্ষেত্রে শিক্ষানবিশকাল শিথিলযোগ্য এবং যোগদানের পর থেকে মাসিক পূর্ণ বেতন ভাতা প্রাপ্য হবে। ৫। পদের নাম মনিটরিং অফিসার। পদ সংখ্যা ১০টি। যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর পাস, তবে বাণিজ্যে স্নাতকোত্তর ডিগ্রিধারীরা অগ্রাধিকার পাবে। ঋণ কার্যক্রম পরিচালনাকারী প্রতিষ্ঠানে মাইক্রোক্রেডিট কর্মসূচিতে মনিটরিং অডিট কমপ্লায়েন্স অফিসার হিসেবে ন্যূনতম ৩ বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী হতে হবে। কম্পিউটারের বেসিক ধারণা ও ইন্টারনেট ব্যবহার জানতে হবে। বয়স ২৫ থেকে ৩৫ বছর।
বেতন ভাতা: মাসিক বেতন সাকলে ৩০,০০০ টাকা, অভিজ্ঞতার উপর ভিত্তি করে। ৬। পদের নাম: অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টস অফিসার। পদ সংখ্যা ২৫টি। যোগ্যতা: ন্যূনতম বিকম বিবিএস ডিগ্রি। শাখায় অবস্থান করে সফটওয়্যারের মাধ্যমে দৈনন্দিন আর্থিক লেনদেন সংক্রান্ত যাবতীয় হিসাব পরিচালনা ও সংরক্ষণ করতে হবে। বয়স সর্বোচ্চ ৩৫ বছর। বেতন ভাতা: ৬ মাস শিক্ষানবিশকালে মাসিক বেতন ১৮,০০০ টাকা। চাকরি নিয়মিতকরণের পর মাসিক বেতন সাকলে ২৫,৫২২ টাকা। এছাড়া লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে ইনসেন্টিভ পাওয়ার সুযোগ এবং বিনামূল্যে এক আবাসন সুবিধা আছে। যেসব প্রার্থীর মাইক্রোফাইন্যান্স কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে ন্যূনতম এক বছর কাজ করার অভিজ্ঞতা আছে, তাদের ক্ষেত্রে শিক্ষানবিশকাল শিথিলযোগ্য এবং যোগদানের পর থেকে মাসিক পূর্ণ বেতন ভাতা প্রাপ্য হবে। এছাড়া অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টস অফিসাররা ন্যূনতম ৫০ জন এমই সদস্যের মাইক্রোফাইন্যান্স কার্যক্রম পরিচালনা করলে মাসিক ২,০০০ থেকে ৫,০০০ টাকা দায়িত্ব ভাতা প্রাপ্য হবে। অন্যান্য সুযোগ সুবিধা: মাসিক নির্ধারিত বেতন ছাড়াও সংস্থার চাকরি বিধিমালা অনুযায়ী বছরে তিনটি উৎসব ভাতা, সিপিএফ, গ্র্যাচুইটি, যাতায়াত ভাতা, দূরত্ব ভাতা, সিটি অ্যালাউন্স, লিভ এনক্যাশমেন্ট সুবিধা ও দুর্ঘটনাজনিত বীমা সুবিধা প্রাপ্য হবে। আবেদন করবেন যেভাবে: আগ্রহী প্রার্থীদের দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর, শিক্ষাগত যোগ্যতা ও জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতা, উচ্চতা, ওজন উল্লেখ করে দুজন পরিচয় প্রদানকারীর, আত্মীয় নন এমন ব্যক্তি, নাম, মোবাইল নম্বর সহ আবেদনপত্র সরাসরি, কুরিয়ার সার্ভিস বা ডাকযোগে পাঠাতে হবে। খামের ওপর পদের নাম, নিজ জেলা ও পরীক্ষাকেন্দ্রের নাম উল্লেখ করতে হবে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা: কোঅর্ডিনেটর, মানব সম্পদ বিভাগ, গ্রাম উন্নয়ন কর্ম (গাক), প্রধান কার্যালয়, গাক টাওয়ার, বনানী, বগুড়া। আবেদনের শেষ সময় ৩১ আগস্ট ২০২৪।